বন্ধুরা, আমরা এখন পড়ব এবং জানব বর্তমান পরিস্থিতি নিয়ে যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি সে সম্পর্কে। কবি মৃদুল দাশগুপ্ত 2007 সাল নাগাদ একটা কবিতা লিখেছিলেন। কবিতাটার নাম ক্রন্দনরতা জননীর পাশে। এবং এই কবিতাটিতে তিনি কীভাবে তখনকার দিনের বাস্তব পরিস্থিতিটা তুলে ধরেছিলেন এবং সেই কবিতাটা এখন বর্তমান সময়ের সাথে কতটা গুরুত্বপূর্ণ সেটাও তিনি বলেছিলেন। সেটা পড়ে আমরা যে অভিজ্ঞতাটা জানব সেটা আজকে শেয়ার করব। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। কবি বলতে চেয়েছেন যে জননী ক্রন্দনরত, যে জননী এখন কাঁদছে, সেই জননীর পাশে আমি যদি এখন নাই থাকতে পারি, তাহলে কেন আমার লেখা, কেন আমার গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। যদি আমি গান গাইতে পেরেও যদি সেই ক্রন্দনরতা জননীর পক্ষ নিয়ে যদি গান নাই গাইতে পারি, আমি ভালো আঁকতে পেরেও যদি সেই একটা ভালো চিত্র, ভালো একটা ছবি যদি আমি সেই ক্রন্দনরতা জননীর পাশে দাঁড়িয়ে যদি না আঁকতে পারি, তাহলে আমাদের লেখক সমাজ, শিল্পী সমাজ এবং ছবি আঁকার শিল্পী সমাজ, সমস্ত সমাজটাই কলুষিত হয়। তাই তিনি বলেছেন জননীর পাশে দাঁড়াতে। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ। নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি আমার মনে রাগ না জন্মায়, ক্রোধ না জন্মায়, আমার মৃত ভাই যদি রাস্তার ধারে ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে থাকে, যদি তার শরীরটা রক্তাক্ত হয়ে পড়ে থাকে, আমার মনে যদি তখন রাগ না জন্মায়, ক্রোধ না জন্মায়, তাহলে এ ভালোবাসা, এ মূল্যবোধ, এ সমাজ কোথায় কোথায় গিয়ে থেকেছে, সেটাই কবি বলতে চেয়েছেন। তার 3 নম্বর প্যারায় কবি বলেছেন, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। কবি বলতে চেয়েছেন যে মেয়ে নিখোঁজ হয়েছেন, যে মেয়ে ছিন্ন ভিন্ন জঙ্গলে পাওয়া গিয়েছে, তাকে পাওয়ার পর আমি কি বিধির বিচার চাইবো আকাশের দিকে চেয়ে? হতেই পারে না, এটা আমাদের কাছে কাম্য নয়। তারপরের প্যারায় তিনি বলেছেন, আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায় জাগে, আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে। না, আমি সেটা পারি না। আমি যেটা পারি সেটা আমার কবিতার মধ্যেই প্রকাশ পায়, যেটা পড়ার পরে মানুষের মধ্যে বিবেক জাগে, যেটা মানুষ পড়ার পরে মানুষের মধ্যে বারুদের ন্যায় বিস্ফোরণ করে এবং মানুষ সেটার বিরুদ্ধে প্রতিবাদ করে। আমরা বর্তমান পরিস্থিতি দেখছি কলকাতার আরজিকর মেডিকেল হসপিটালের ডাক্তার তিলোত্তমা যে খুন হয়েছে তার বিরুদ্ধে সবাইকে প্রতিবাদ করতে হবে।
বিরুদ্ধে
যদি এইভাবে চলতে থাকে তাহলে আজ একজনের প্রাণ গিয়েছে, কাল আজ আমার না হোক আপনার মেয়ের বা আপনার বোনের বা আমাদের কারোর না কারোর ক্ষতি হতে পারে। সুতরাং আমরা আজকে যদি অ্যালার্ট না হই, যদি আমরা আজকে না বুঝতে পারি, এই ধর্ষণ হত্যার বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না করি, আজ না হয় কাল, আমার না হয় আপনার, কারো না কারো কোনো ক্ষতি হতে পারে। সুতরাং আমরা যদি এই সমস্যাগুলোর বিরুদ্ধে যদি প্রতিবাদ না করি, যদি পিছিয়ে থাকি, ঘরে বসে থাকি, তাহলে কিন্তু এই সমস্যাটা আরও দীর্ঘদিন, দিনের পর দিন সেটা বাড়তে থাকবে। আর আমরা সেজন্য চেষ্টা করব সবাই সবার নিজের জায়গা থেকে প্রতিবাদ করব।
জায়গা।
আমি এটাই বলার জন্য ভিডিওটি করেছিলাম। আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।